চাষি ভাই, এবার আসুন বোনাস টিপস নিয়ে কথা বলি। যারা এপ্রিল মাসের মধ্যে আপনাদের যতগুলা কুশি বা ডগাগুলো দিয়ে সম্পূর্ণ মাচা যদি আপনি কাভার করতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই একটা গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। মোটা যে আগাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, সেই আগাগুলাকে সুন্দর করে আপনার কেটে দেবেন। এটাকে আর জমিতে রাখবেন না, কারণটা হচ্ছে এখান থেকে কিন্তু আপনি ফল পাবেন না। এবং চিকন যে আগাগুলো রয়েছে সেই আগাগুলো অবশ্যই আপনারা মাথাটাকে কেটে দেবেন, তাহলে প্রেশার পাওয়ার ফলে সেখান থেকে অসংখ্য কুশি বের হবে এবং ওই কুশি দিয়ে কিন্তু অনেকটাই কাভার হয়ে যাবে। প্রিয় দর্শক, ডালপালা বেশি থাকলে কিন্তু ফলন তখন আপনি বেশি পাবেন। তবে চাষি ভাই, আপনাদেরকে অবশ্যই একটা বিষয় মাথায় রাখতে হবে যে সুষম খাদ্য ব্যতীত কিন্তু যতই আপনি পদ্ধতি অবলম্বন করেন না কেন সেখানে কিন্তু ভালো ফলন আশা করা যাবে না। এই কারণে চাষি ভাই, ইউরিয়া, টিএসপি, এমওপি সারের সঙ্গে অবশ্যই আপনারা 33 শতকের বিঘা প্রতি 10 কেজি জিপসাম ব্যবহার করবেন, কারণ সেখানে ক্যালসিয়াম এবং সালফার দুটো একযোগে কাজ করে কুশির সংখ্যা বৃদ্ধি করবে। আজকে চমৎকার একটা তথ্য দিচ্ছি, সেটা হচ্ছে আপনি আপনার আয় বাড়াবেন কিভাবে এই মাচা জাতীয় ফসলটা চাষ করে। পটল যেহেতু দীর্ঘমেয়াদী একটা ফসল, এই কারণে এর মাচার নিচে আপনি খারকোল তথা চামঘাস কিংবা ঘ্যাটকোল, বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে পরিচিত, এই ফসলটি চাষ করতে পারেন। কারণটা হচ্ছে এই ফসলটি আধা ছায়াযুক্ত জায়গায়ও কিন্তু খুব চমৎকার রেজাল্ট হয়। আপনি মাচার উপর থেকে যতটুকু আয় করতে পারবেন, মাচার নিচেও কিন্তু সমপরিমাণ আয় করা সম্ভব, অর্থাৎ আপনাদের আয়টা দ্বিগুণ হয়ে যাচ্ছে। এবং নালার যে সাইড আছে সেখানে কিন্তু আপনার মরিচ কিংবা বেগুন অথবা পুঁইশাকের চাষাবাদ করতে পারেন, এখান থেকে বাড়তি একটা আয় করার সুযোগ আছে। তো বন্ধুরা, আপনারা আপনাদের মূল্যবান সময় ব্যয় করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য কৃতজ্ঞতা স্বীকার করছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে ছোট্ট একটা লাইক করে মিষ্টি করে একটা কমেন্ট করুন এবং চাষিদের কল্যাণে আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে দেখানোর সুযোগ করে দিন।